16 সালে মেলায় গেলেন, মেলায় গিয়ে এটা আপনি দেখলেন যে আইসিএসবির একটা স্টল, সেই স্টলে গিয়ে আপনি আইসিএসবির ব্রোশিওর নিলেন, সেখান থেকে আপনি এই প্রফেশনাল ডিগ্রি নেওয়ার ব্যাপারে আগ্রহী হলেন।
এভাবেই আমি হচ্ছে আইসিএসবি তে যুক্ত হয়ে গেলাম আর কি। তো অল্প কিছুদিনের মধ্যেই তখন আমি আবার নন কমার্স ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে আমাকে ফাউন্ডেশন লেভেল করতে হবে, এই জন্য আমি আইসিএসবি তে যোগাযোগ করে ফাউন্ডেশন লেভেলে ভর্তি হয়ে গেলাম। এই ছিল পিছনের গল্পটা।
তাহলে আপনার এইটা মেলা ছিল কোন ইয়ারে? একটু আবার রিপিট করবেন।
মেলাটা 2016 সালে।
এই যে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা, মানে আপনার এই প্রফেশনের প্রফেশনের আসার যে মানে হিস্ট্রি, এটা কিন্তু শত শত স্টুডেন্টকে অনুপ্রাণিত করবে। মানে একবারে non professional non commerce background থেকে আপনি যেভাবে এই প্রফেশনের কোয়ালিফাই করে মেম্বার হয়েছেন, এটা মানে অনেক স্টুডেন্টের জন্য মানে একটা বলে স্টেমিনা, প্রফেশনাল ডিগ্রি নেওয়ার একটা স্টেমিনা তৈরি করবে।
স্যার।
তো এ কারণে আমি আপনাকে সাধুবাদ জানাই যে আজকে আমাদের সেশনটা আসলে খুবই ফ্রুটফুল হচ্ছে।
অবশ্যই স্যার।
হ্যাঁ, তো এই যে প্রফেশনে আপনি আসলেন, প্রফেশনে আসার পরে আপনি যেহেতু non commerce background থেকে এসেছেন, প্রফেশনে এসে আপনি এই কি কি বাধা ফেস করলেন, কিভাবে সেগুলো ওভারকাম করলেন, একটু যদি শেয়ার করেন।
ধন্যবাদ স্যার। স্যার, এখানে হচ্ছে আমি প্রথমত যখন ভর্তি হলাম, তো এখানে প্রথম যে ব্যারিয়ারটা আমার কাছে মনে হলো সেটা হচ্ছে এই ইনস্টিটিউটটা হচ্ছে ওয়েল নোন ছিল না, এটা একটা আননোন ইনস্টিটিউট। তো আমি যখন ভর্তি হচ্ছি বা হয়ে গেলাম, তখন আমার চারপাশের যে মানুষজন ছিল, বিশেষত আমার কলিগরা, তো অনেকেই আমাকে বলল যে এটা করে তুমি কি করবা।
হুম।
তো এখানে হচ্ছে একটা ডিসঅ্যাপয়েন্টিং একটা ব্যাপার অনেক সময় মানসিকভাবে উঠে যায়। তো আমার ক্ষেত্রে সেটা হয়নি আমি মনে করি। তো আমি তাদেরকে বোঝালাম যে হচ্ছে অ্যাকচুয়ালি আমার একটা প্রফেশনাল ডিগ্রি দরকার, তো গভর্নেন্স প্রফেশনাল যেহেতু আইসিএসবি থেকেই হচ্ছে বের হবে, তো আমার মনে হয় যে গভর্নেন্স একটা হচ্ছে বার্নিং ইস্যু হয়ে যাবে আপকামিং ওয়ার্ল্ডে।
হুম। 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 হুম।
তো এই এই কারণে হচ্ছে আমার এটা ভালো লেগেছে, এইভাবে উত্তর দিতাম আর কি। তো এটা ছিল আমার মনে হয় প্রথম ব্যারিয়ার। আর দ্বিতীয়ত হচ্ছে আমি যেহেতু বারবার ঘুরে ফিরে কথাটা আসছে যে নন কমার্স ব্যাকগ্রাউন্ড ছিল আমার। তো এখানে হচ্ছে অ্যাকাউন্টিং, তারপর finance, এই ধরনের সাবজেক্টগুলো পড়তে হয়েছে। তো এখানে আমাকে একটা স্পেশাল এফোর্ট দিতে হয়েছে। তো সব মিলে আমি খুব ডিফিকাল্টিস ফেস করেছি তাও না, আমি বরং এনজয় করেছি, আমি শেখার চেষ্টা করেছি। তো সবশেষ আমি হচ্ছে ওভারকাম করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
না, এই যে আপনার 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 আহ, উম, আপনার লেখাপড়ার বাইরে যে যে সাবজেক্টগুলো ছিল, মানে কি পরিমাণ ডেডিকেশন আপনার ছিল যে আপনি এই যে financial management, income tax, VAT, তারপরে আপনার accounting, advance accounting, law related যেগুলি সেগুলি আমি আমি বুঝলাম যে মানে আপনি ই করেছেন, কিন্তু মানে আপনার যে ডেডিকেশন, এই ডেডিকেশনের কারণেই, আপনার এই লেগে থাকার কারণেই যে এই যে আপনার অ্যাকাউন্টিং, আপনার ইনকাম ট্যাক্স, ভ্যাট, তারপরে অ্যাডভান্স লেভেলের অ্যাকাউন্টিং, বেসিক অ্যাকাউন্টিং, যে কমার্সের যে সাবজেক্টগুলি, এই সাবজেক্টগুলিকে আমি কি আপনি জয় করতে পেরেছেন। আমি যদি ভুল না করি, আপনি সম্ভবত সায়েন্স ব্যাকগ্রাউন্ড।
জি স্যার, আমার এসএসসি এইচএসসি সায়েন্স ছিল।
আচ্ছা, সায়েন্স ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে আপনি এটা আপনার জন্য সহজ হয়েছে। তো এটা এটা আসলে একটা চমক আমাদের প্রফেশনের জন্য। আপনার আপনাকে নিয়ে আমাদের আমাদের গর্ব, মানে আমার গর্ব হচ্ছে যে আপনি এত চড়াই উতরাই পেরিয়ে চার্টার্ড সেক্রেটারি প্রফেশনের মেম্বার হয়েছে। আপনাকে most welcome to our CS profession. এখন যে বিষয়টা জানব, এখন যে বিষয়টা আপনার কাছ থেকে জানব সেটা হচ্ছে এই এই যে মানে প্রফেশনাল ডিগ্রি আপনি নিলেন, এই নেওয়ার পরে আপনার কর্মক্ষেত্রে যারা আপনার ব্যারিয়ার ছিল, যারা একসময় বলতো যে এই প্রফেশনাল ডিগ্রি নিয়ে তুমি কি করবা, এই একটা বাংলাদেশে তিনটাই কর্পোরেট প্রফেশনাল ডিগ্রি, একটা চার্টার অ্যাকাউন্টেন্ট, একটা কস্ট অ্যাকাউন্টেন্ট, একটা চার্টার সেক্রেটারি।
Thank you sir.
তো ওই দুটো হলো অ্যাকাউন্টিং প্রফেশন, এটা হচ্ছে গভর্নেন্স প্রফেশন। আপনি যে গভর্নেন্স প্রফেশনে আসলেন, এই গভর্নেন্স প্রফেশনে আসার পরে আপনার বা আপনার জব, কর্মক্ষেত্র, আপনার পরিবার, আপনার সামাজিক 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 সোশ্যাল স্ট্যাটাস, এই যে একটা আপনি পরিবর্তনের মধ্য দিয়ে এখন যাচ্ছেন, এই পরিবর্তনে আপনার ফিলিংস কি, কীভাবে সেটাকে আপনি এনজয় করছেন?
অসাধারণ স্যার, আসলে হচ্ছে এই অনুভূতিটা তো বলে বোঝানো যাবে না। এখন সবচাইতে বড় নিজের কাছে একটা ভালো লাগার বিষয় আছে যে আমি হচ্ছে ব্যাংকিং প্রফেশনে কাজ করছি, যদিও আমি ব্রাঞ্চ ব্যাংকিং করছি। তো ব্রাঞ্চ ব্যাংকিং এ এখানে হচ্ছে আমাদেরকে অনেকগুলো প্রতিষ্ঠান নিয়ে কাজ করতে হয়, বিশেষত ব্যাংকের যে ক্লায়েন্ট, অনেক কর্পোরেট প্রতিষ্ঠান আছে এখানে, অনেক কোম্পানি আছে। তো এগুলার finance রিলেটেড কাজগুলো করতে গেলে আমার কাছে অনেক সহজ মনে হয়, কারণ আমি যখন একটা প্রজেক্ট প্রোফাইল অ্যানালাইসিস করি কিংবা ওয়ার্কিং ওয়ার্কিং ক্যাপিটাল অ্যাসেস করি, কিংবা হচ্ছে একটা কোম্পানি তার হচ্ছে অনেক ধরনের পরিবর্তন হয়। যেমন একটা বড়োয়ার কোম্পানির পরিচালনা পর্ষদে পরিবর্তন আসে। তো সেই পরিচালনা পর্ষদের যখন পরিবর্তন আসে তখন এগুলা আমাদেরকে হচ্ছে ব্যাংকের লাইন লাইন ম্যানেজমেন্টের সর্বোচ্চ অথরিটি হচ্ছে বোর্ড। তো বোর্ডে হচ্ছে আমাদের প্রপোজালগুলো পাঠাইতে হয়। এরপরে হচ্ছে প্রপোজাল যখন পাশ হয়ে আসে তখন এগুলো হচ্ছে আহ, আম- বিভিন্ন ধরনের কমপ্লায়েন্স থাকে। যেমন হচ্ছে কোনো একটা কোম্পানির পরিচালনা পর্ষদ পরিবর্তন হবে, তখন আরজিএসসি থেকে শুরু করে আহ, যেসব ফাংশনগুলো করতে হয়, তো এই আমি কাজটা যখন করতে যাই তখন আমার কাছে অনেক ইজি মনে হয়। তো ঠিক সেই রকম কোনো একটা প্রজেক্ট প্রোফাইল অ্যানালাইসিস করতে গেলে, কোনো একটা ব্যালেন্স শিট আমি যখন দেখতে যাই, কোনো একটা বড়োয়ারকে অ্যাসেস করতে যাই, তো আমার কাজের ক্ষেত্রে আমার এই প্রফেশনাল ডিগ্রিটার কারণে অনেক বিষয় সহজ হয়ে যায় এবং আমার ডিসিশন নিতে আহ, খুব সহজ হয়। তো এরকম একটা অবস্থা। আর কাজের ক্ষেত্রে বললাম। আর প্রফেশনালি আমি একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাজ করছি। তো এখানে দেখা যাচ্ছে যে প্রফেশনাল ডিগ্রির চর্চাটা একটু কম। তো এখন আমি দেখছি যে আমার কলিগ অনেকেই এনকারেজ হচ্ছে প্রফেশনাল ডিগ্রির বিষয়ে। তো আইএসএসবির এখানে হচ্ছে একটা পরিচিতি আসছে। সবাই আমাকে সামান্যতম হলেও একটু ভিন্ন চোখে মূল্যায়ন করে। এটা অবশ্যই আমার একটা ভালো লাগার বিষয়।
পরিবারে পরিবারে আপনার সোসাইটিতে?
হ্যাঁ, পরিবারে তো অবশ্যই আমার পরিবার অনেক যে আমি অবশ্যই কোয়ালিফাই করেছি। তো সোসাইটিতে আমার বন্ধু বান্ধব পরিচিত জন যারা জানে একটা প্রফেশনাল ডিগ্রি অর্জন করার যে পিছনের পরিশ্রম বা ডেডিকেশন, হ্যাঁ, এইখানে তারাও অবশ্যই আমাকে হচ্ছে পজিটিভলি অ্যাপ্রিসিয়েট করে।
ওয়েল, আসলে এই যে মানে যে যে যারা আপনার বাধা ছিল, যারা আপনাকে ডিসকারেজ করতো, এখন কিন্তু তারা আপনাকে দেখে মানে নিজেরা নিজেদের মধ্যে একটা জেলাস ফিল করতেছে, কেন আমরা ভর্তি হলাম না তার সাথে, রাইট?
হয়তো স্যার।
হ্যাঁ, তো তারপরে এই যে আপনি যে রেফারেন্স তৈরি করলেন, আসলে প্রফেশনে এরকম রেফারেন্স আরও আছে।
তারা প্রফেশনে এসে প্রফেশনকে সমৃদ্ধ করেছেন। আপনি প্রফেশনে আসার পিছনে যেমন এই আপনার যে ব্যাকগ্রাউন্ড, আপনি এই কমার্স ব্যাকগ্রাউন্ড না হয়েও যে এই প্রফেশনাল ডিগ্রিটা নিলেন, এক্ষেত্রে আহ, আপনাকে সহযোগিতার প্রতিটি প্রতিটি গল্পেই কিন্তু ব্যাক হ্যান্ডে থাকে। হ্যাঁ, প্রতিটি সাকসেসের পিছনেই কিছু না কিছু পিছনে তার সহযোগিতা থাকে। যেমন আমার সাকসেসের পিছনে আমার মিসেসের চরম সহযোগিতা আছে। সে আমাকে সহযোগিতা করার কারণেই, আমাকে পুশ করার কারণেই কিন্তু আমি 2007 সালে এই প্রফেশনের মেম্বার হতে পেরেছি। তো এরকম আপনার এই সাকসেসের পিছনে কার ইন্সপিরেশন, কার মোটিভেশন, কার উৎসাহ আপনাকে এই আজকের এই জায়গায় নিয়ে আসলো, এটা যদি একটু শেয়ার করেন।
স্যার, আপনি ঠিক যেমনটা বললেন, আসলে হচ্ছে আমরা তো পরিবারে বসবাস করি। আর হচ্ছে প্রফেশনাল ডিগ্রিটা এমন একটা সময়ে যখন হচ্ছে সংসারের মধ্য থেকেই হচ্ছে এই ডিগ্রিটা নিতে হয়েছে আমাকেও। তো এক্ষেত্রে অবশ্যই আমার সহধর্মিণীর একটা thanks প্রাপ্য, কারণ হচ্ছে সে যদি আমাকে ইন্সপায়ার না করতো বা হচ্ছে আমি আমার পড়াশোনার সময়টা যেভাবে বের করেছিলাম, অনেকটা হচ্ছে দেখা যাচ্ছে অন্য একটা দিক থেকে সময়টাকে আমি এদিকে নিয়ে এসে আহ, পড়ালেখার কাজে ব্যয় করেছি। তো সেক্ষেত্রে সে সেই কাজগুলো আমার কাজগুলো এগিয়ে নিয়ে গেছে। তো এখানে আমার সহধর্মিণীর অবদান আছে আমি মনে করি। আর আমার জার্নিটা সহজ করার পিছনে আমরা হচ্ছে যারা একসাথে গ্রুপ স্টাডি করতাম, আমার ফেলোমেট যারা ওই সময় ছিল, তো তাদের কাছেও আমার অবশ্যই কৃতজ্ঞতা। হ্যাঁ, অনেকেই আছেন এখানে, অনেকগুলো নাম বলতে হবে। আমি আহ, তাদের ইয়েটা আমি স্মরণ করতে চাই। যেহেতু আমরা দীর্ঘ সময় এখানে হচ্ছে গ্রুপ স্টাডির মাধ্যমে অনেক জটিল জিনিসগুলো সলভ করেছি। তারপর আমার আইসিএসবির যে স্যাররা ছিলেন, ফ্যাকাল্টি মেম্বার, স্যারদেরকে সময়ে অসময়ে বিরক্ত করতাম। স্যাররা অনেক জিনিস বুঝতাম না, স্যারদেরকে যখন ফোন দিয়ে জিজ্ঞেস করতাম, স্যাররা কখনো আহ, এতটুকু বিরক্তি বোধ করে নাই। তো এই সবার একটা পেছনে একটা এফোর্ট ছিল, যার কারণে হয়তো আমার জন্য সহজ হয়েছে।
Very good. আপনার কাছ থেকে এই যে মানে নতুন একটা জিনিস বের হয়ে আসলো, গ্রুপ স্টাডি করা, আহ, আমি আমি যখন আমরা যখন, আমি বলতে আমরা যখন, আমি এবং আমার মিসেস একসাথেই চার্টার্ড সেক্রেটারি প্রফেশনে অ্যাডমিশন নিয়েছি।
জি।
তো আমি আমার কর্মব্যস্ততার কারণে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত যেহেতু আমাকে অফিসে ব্যস্ত থাকতে হতো, কারণ আমি কোয়ালিফাই কোয়ালিফাই করার আগে থেকেই হেড অফ finance এবং কোম্পানি সেক্রেটারি হিসেবে একটা গ্রুপ অফ কোম্পানিতে দায়িত্ব পালন করেছি, যে কারণে আমার পক্ষে ওইভাবে সময় বের করা সম্ভব হতো না। তো এই যে আমার মানে কোয়ালিফাই করার জন্য যে গ্রুপ স্টাডির যে বিষয়টা, আমার গ্রুপ গ্রুপ স্টাডি ছিল আমার মিসেসের সাথে, জেসমিন আক্তার এফসিএস এর সাথে। এই গ্রুপ স্টাডি কিন্তু আমি তার সাথে করেছি, আপনি যেমন বন্ধুদের সাথে করেছেন। অর্থাৎ প্রফেশনাল ডিগ্রি নিতে গেলে আপনাকে মানে গ্রুপ স্টাডির মধ্যে যেতেই হবে, মাস্ট। কারণ আপনি যখন দলীয়ভাবে গ্রুপের সাথে বসবেন, এক একজনের এক এক রকম বোঝার, এক একজনের এক এক একজন এক একভাবে প্রশ্ন সলভ করে, এক একভাবে, এক একজন এক একভাবে জিনিসটাকে দেখে, তখন এই গ্রুপ স্টাডি থেকে কিন্তু সমাধানগুলো বের হয়ে আসে, যেটা আপনি বললেন। এই আমাদের যারা এখনো পাশ করতে পারে নাই, যারা পাশ করবে, ভবিষ্যতে ভর্তি হবে, এই গ্রুপ স্টাডির বিষয়টা যদি তারা মাথায় রাখে তাদের পাশ করাটা অনেক সহজ। এটা আমি মনে করি, আপনিও আমার সাথে নিশ্চয়ই একমত হবেন। তো এখন যে বিষয়টা আপনার কাছে জানব সেটা হচ্ছে যে আপনি কোয়ালিফাই করেছেন, আমাদের আমাদের ইনস্টিটিউটে অনেক ব্যাংকিং সেক্টরে অনেক মেম্বার, প্রায় 200-র উপরে, 700 মেম্বারের মধ্যে 200-র উপরে হচ্ছে ব্যাংকিং মেম্বার। এবং এই ব্যাংকিং মেম্বারদের যারা ব্যাংকিং সেক্টরে কর্পোরেট অ্যাফেয়ার্স ডিভিশনে আছেন, শেয়ার ডিভিশনে আছেন, তারা কিন্তু নিজেদের জায়গা তৈরি করে নিয়েছেন। এবং অনেকেই চেষ্টা করতেছেন যে ব্যাংক ছেড়ে প্রফেশনে ঢোকার জন্য। এবং দেখা গেছে যে অনেকেই ঝুঁকি নিয়েছেন, ঝুঁকি নিয়ে তারা ব্যাংক থেকে বের হয়ে প্রথমে অ্যাসিস্ট্যান্ট কোম্পানি সেক্রেটারি বা ডেপুটি কোম্পানি সেক্রেটারি হিসেবে কোথাও কোথাও জয়েন করেছেন, জয়েন করে সেখানে স্যালারি স্যাক্রিফাইস করেছেন, পজিশন স্যাক্রিফাইস করেছেন প্রফেশনে ঢোকার জন্য। এবং 2 বছর 3 বছর পরে দেখা গেছে যে সে যে স্যালারি স্যাক্রিফাইস করে আসছিল, এখানে এসে তার ডাবল স্যালারিতে সে এখন কাজ করতেছে। হ্যাঁ, এই যে একটা মানে বিষয়, মানে ঝুঁকি নেওয়া, একটা ডিসকমফোর্ট জোনে আসা, ডিসকমফোর্ট জোনে এসে তারপরে এই প্রফেশনের ফ্লেভারটাকে নেওয়া, সেই সেই বিষয়ে আপনার আপনার মানে আপনি কীভাবে বিষয়টাকে দেখেন?
স্যার, আপনি যেভাবে বললেন, আসলে হচ্ছে যারা এই কাজটা করেছে, যে হচ্ছে ব্যাংকে একটা কমফোর্ট জোন থেকে বের হয়ে গিয়ে এই পেশাটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এই প্রফেশনে জয়েন করেছে, তো আমি মনে করি যে হচ্ছে ওনারা সঠিক কাজটাই করেছেন। কারণ দেখা যাচ্ছে আমরা যারা, আপনি স্যার যেমনটা বললেন যে হচ্ছে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমাদের 200 মেম্বার, তো আসলে হচ্ছে সব মেম্বাররা কিন্তু হচ্ছে company secretariat, board division, share department, corporate affairs division, এই ডিভিশনগুলোতে কিন্তু কাজ করতে পারছে না। বা হচ্ছে যেমন আমার ব্যাংকের কথা যদি স্যার আমি বলি, আমার ব্যাংক হচ্ছে নন লিস্টেড একটা ব্যাংক। তো আমাকে ব্রাঞ্চ ব্যাংকিং করতে হচ্ছে, আমি যেহেতু ঢাকার বাইরে, অনেক দূরে। তো যেহেতু একটা প্রফেশনাল ডিগ্রি অর্জন করার পিছনে অনেক কষ্টের গল্প থাকে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা নির্দিষ্ট এরিয়ায়, এই ডিগ্রিটার যে নির্দিষ্ট এরিয়া, সেই এরিয়াটা কাজ করা, সেই এরিয়ায় কাজ করা প্রত্যেকটা প্রফেশনালের একটা স্বপ্ন থাকে। তো সেক্ষেত্রে কেউ যদি রিস্ক নিয়ে সেই স্বপ্নটা পূরণ করতে যায়, তাহলে আমি মনে করি যে হচ্ছে তারা খুবই সাহসী কাজ করেছেন এবং সাধুবাদ পাওয়ার যোগ্য। এবং আমি মনে করি স্যার, আমিও হয়তো এরকম সুযোগ পেলে মিস করব না, সেটা আমার ব্যাংকই হোক কিংবা হচ্ছে প্রফেশনাল হওয়ার জন্য অন্য কোনো প্রতিষ্ঠানে হোক।
হ্যাঁ, আমাদের এই যে আপনার ওয়ালটনের ওয়ালটনের উম, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের যে উম, আমাদের মেম্বার ডেপুটি কোম্পানি সেক্রেটারি হিসেবে কাজ করতেছে, সে কিন্তু শাহজালাল ইসলামী ব্যাংকে একসময় কাজ করেছেন। পরে অনেক ঝুঁকি নিয়ে সে কিন্তু এখন কোম্পানি সেক্রেটারি হিসেবে ডেপুটি ডেপুটি হিসেবে কাজ করতেছেন বড় একটা প্রতিষ্ঠানে। তারপরে ব্র্যাক ব্যাংকের উম, আহ, ব্র্যাক ব্যাংকের আলামিন, সেও বোর্ড ডিভিশনে কাজ করতো ব্র্যাক ব্যাংকে।
আচ্ছা।
সেখান থেকে সে ঝুঁকি নিয়ে বের হয়ে আসলো ই জেনারেশন কোম্পানিতে, সেখানে কিন্তু এখন সে কোম্পানি। এই যে এগুলা এরকম আরও আছে, আমি দুইজনের কথা বললাম। হুম, একজন এক আহ, উম, একজন শাহজালাল ইসলামী ব্যাংক থেকে আসে, একজন ব্র্যাক ব্যাংক থেকে আসে, এবং তারা কিন্তু এখন খুব ভালো পজিশন।
জি স্যার।
তো এই যে মানে যে একটা কমফোর্ট জোন থেকে বেরিয়ে ডিসকমফোর্ট জোনে যাওয়া, এবং এখন অনেকেই চেষ্টা করতেছেন তাদেরকে তাদেরকে সামনে রেখে তারাও অনেকে চেষ্টা করতেছেন যে ঝুঁকি নেবেন এবং ঝুঁকি নিয়ে 2-3 বছরের মধ্যে প্রফেশনের ফ্লেভারটা নেবেন। এটা অবশ্য মানে অনেক হিসাব কিতাব করে নেওয়ার বিষয় আমি সাজেস্ট করব। আহ, উম, এমনও হতে পারে যে আপনি এই প্রফেশনাল ডিগ্রি নেওয়ার কারণে অগ্রণী ব্যাংক যখন মার্কেটে চলে আসবে, লিস্টেড হবে, এটা তো 2007-8-এ হয়েই গেছিল, পরবর্তী সরকার এসে এটাকে আর মার্কেটে নেয় নাই।
জি স্যার।
এখন যে গভর্নমেন্ট আছে তারা হয়তো তাদের সময়কালীন সময় এটাকে মার্কেটে নিয়ে যেতে পারে, বা নেক্সট গভর্নমেন্ট এসেও নিয়ে যেতে পারে, কারণ যেহেতু পাবলিক লিমিটেড কোম্পানি হয়ে গেছে, যে কোনো সময় এগুলি মার্কেটে যাবে।
জি স্যার।
মার্কেটে গেলে কিন্তু তখন আপনার ক্ষেত্র তৈরি হবে, আপনার ক্ষেত্র তৈরি হবে, আপনাকে কিন্তু কোম্পানি চেঞ্জ করতে হবে, আপনি এখান থেকেই বোর্ড ডিভিশনে জাম্প করতে পারবেন। হ্যাঁ, এরকম উদাহরণ অনেক আছে, এরকম উদাহরণ অনেক আছে। আমাদের বর্তমানে যে সাউথ ইস্ট ব্যাংকের যিনি কোম্পানি সেক্রেটারি, হ্যাঁ, উনি ব্রাঞ্চ ব্যাংকিং করেছেন ওনার সমগ্র কেরিয়ার, কিন্তু এই পট পরিবর্তনের পরে সাউথ ইস্ট ব্যাংকের কোম্পানি সেক্রেটারি গিয়ে যখন মানে গোল্ডেন গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে দিল বর্তমান চেয়ারম্যান, তখন ওনাকে ব্রাঞ্চের ব্যাংক এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসাবে ব্রাঞ্চে থাকা অবস্থায় ওনাকে বোর্ড ডিভিশনে এনে কোম্পানি সেক্রেটারির দায়িত্ব, জিএমডি স্ট্যাটাস দিয়ে ওনাকে সম্মানিত করেছে কোম্পানির চেয়ারম্যান, এবং উনি কিন্তু খুব সাকসেসফুলি এটাকে এনজয় করতেছেন। নতুন ক্ষেত্র, নতুন চ্যালেঞ্জ, ডিসকমফোর্ট জোনে উনি আসছেন, অ্যাডজাস্ট হতে সময় লাগবে, কিন্তু উনি কিন্তু ওনার মেধা এবং এই প্রফেশনাল ডিগ্রির মূল্যায়নটা কিন্তু উনি পেয়েছেন। এটাও কিন্তু একটা দৃষ্টান্ত প্রফেশন। তো আমি মনে করি যে আপনিও একটা সময় এই সুযোগটা আপনার চলে আসবে, যেহেতু আপনি অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে আপনি এই প্রফেশনাল ডিগ্রি নিয়েছেন, এইটা আপনি টুডে আর টুমোরো আপনি এটার বেনিফিট পাবেন।
ইনশাআল্লাহ।
আপনি আপনি যদি এরকম কোনো সুযোগ নাও আসে, আপনি যখন রিটায়ারমেন্টে যাবেন, রিটায়ারমেন্টে গেলে আপনি যখন একটা সময় গিয়ে দেখবেন যে আপনি এফসিএস হয়ে গেছেন, এফসিএস হওয়ার পরে আপনার যদি প্র্যাকটিসিং এর সমস্ত কাজকর্ম আপনার জানা থাকে, হ্যাঁ, তখন আপনার মধ্যে আপনি চেষ্টা করবেন যে চাকরি তো করলাম বহুদিন, এখন আমি দেখি প্র্যাকটিসে যাই।
স্যার।
আপনার এই ডিগ্রি কিন্তু আপনাকে তখন চার্টার্ড সেক্রেটারি ইন প্র্যাকটিস অর্থাৎ সিএসপি হতে আপনাকে সহযোগিতা করবে। হ্যাঁ, তো এই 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 নতুন ডোরটাও কিন্তু আপনার আপনার জন্য উন্মুক্ত হয়ে গেল। সো that আপনার এই কষ্ট এবং আপনার সাধনা, আপনার ডেডিকেশন, আপনার লেগে থাকা, আজকের যে অবস্থানে আপনি এসেছেন, আপনার জন্য অনেক ব্রাইট ফিউচার ওয়েট করতেছে এই চার্টার্ড সেক্রেটারি প্রফেশনের মেম্বার হিসেবে, এবং এটা আপনি খুব শীঘ্রই পাবেন। আপনার আপনার ফ্যামিলি থেকে আপনি সম্মানিত হয়েছেন, সামাজিকভাবে সম্মানিত হয়েছেন, আপনার কর্মক্ষেত্রে আপনি সম্মানিত হচ্ছেন। এভাবে আমাদের প্রফেশনে যারা ভিন্ন প্রফেশন থেকে আসবে কি আসবে না চিন্তা করছে যে ওই এত এত কষ্ট করে প্রফেশনাল ডিগ্রি কিভাবে নিব, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে। তো এই এই গ্রুপ অফ পিপুলের জন্য আপনি আপনার পক্ষ থেকে তাদেরকে মানে হেদায়েত করার জন্য তাদের মোটিভেশনটা কি হতে পারে, যদি আমাদেরকে শর্টে বলেন।
মোটিভেশন হচ্ছে যারা সিএস প্রফেশনে জার্নি শুরু করেছেন, হয়তো মাঝপথে থেমে আছেন কোথাও, তাদের প্রতি আমি বলবো যে হচ্ছে আপনারা এই ডিগ্রিটা কষ্ট করে হলেও শেষ করেন। একটা নির্দিষ্ট সময় বের করে নিয়মিত যদি একটু পড়ালেখা করা যায়, আপডেট যে নোটিফিকেশন যেগুলো আছে, PSC, TSC, CSC, NBR, Bangladesh bank, এগুলো সম্পর্কে একটু ওয়াকিবহাল থাকতে হবে, কোম্পানি আইনটা ভালোভাবে পড়তে হবে। তো আমার মনে হয় যে নিয়মিত যদি কেউ পড়ালেখা করে তাহলে এই জার্নিটা খুব কঠিন কোনো জার্নি না। এখানে যে কেউ লেগে থাকলে এখান থেকে একটা সাফল্য নিয়ে শেষ করতে পারবে। এবং আমি মনে করি যে বাংলাদেশে সিএস প্রফেশনের সামনে খুব উজ্জ্বল দিন অপেক্ষা করছে। আমাদের ইনস্টিটিউট এগিয়ে যাচ্ছে, আপকামিং ইয়ারগুলো তো আরো ভালোভাবে এগিয়ে যাবে। আমাদের দেশের শ্রম বাজারে সিএস প্রফেশনালদের কদর বাড়বে, কমবে না। তো সেক্ষেত্রে আমি মনে করবো যেসব ভাই বোনেরা সিএস প্রফেশনে নতুন করে আসতে চায়, যারা গ্রাজুয়েশন মাস্টার্স শেষ করেছে কিংবা কোনো প্রফেশনে আছে কিন্তু কোনো প্রফেশনাল ডিগ্রির কথা ভাবছে, তো তারা নিঃসন্দেহে সিএস প্রফেশনে আসতে পারে। এই সিএস প্রফেশনের মাধ্যমে তারা নিজের ক্যারিয়ারকে সমৃদ্ধ করতে পারবে। আমাদের দেশের যে গভর্নেন্স কালচার, সেই গভর্নেন্স কালচারে অবদান রাখার সুযোগ রয়েছে। এবং একটা কোম্পানির যে একটা বিধিবদ্ধ পোস্ট কোম্পানি সেক্রেটারি, সেই কোম্পানি সেক্রেটারি হওয়ার মুকুট সে অর্জন করতে পারে এই সিএস প্রফেশনের মাধ্যমে। তো আমি মনে করব আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, সিএস প্রফেশনের প্রতি আগামী প্রজন্ম খুব পজিটিভলি এগিয়ে আসবে এবং এই প্রতিষ্ঠান, এই আমাদের ইনস্টিটিউট আরো সমৃদ্ধ হবে। নতুন নতুন হচ্ছে এখানে ফেলো বা অ্যাসোসিয়েট যারা আসবে তাদের মাধ্যমে।
ঠিক আছে, আপনাকে আপনার অনেক সময় নিলাম। আপনার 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 কাছ থেকে আপনার আপনার পিছনের গল্প শুনলাম। চার্টার্ড সেক্রেটারিতে আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করলেন।
ব্যাংকে জব করে কমার্স ব্যাকগ্রাউন্ড না হয়েও আপনি যে আজকে এই প্রফেশনের একজন গর্বিত সদস্য, গর্বিত মেম্বার, আপনি আপনার জন্য অনেক শুভকামনা। আপনি অনেক ভালো করবেন, অনেক ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করব। আমাদের সাথে আরো যে দুজন আছেন, এরা আপনার আগে এই পর্বটা শেষ করেছে, যে কারণে আজকে শুধু তাদেরকে গেস্ট হিসেবে আপনার সাথে রেখেছি। ভবিষ্যতে আপনাকেও এরকম গেস্ট হিসেবে রাখবো আমাদের এই সিএস প্রফেশনের জার্নিটাকে মোটিভেশন দেওয়ার জন্য, এগিয়ে নেওয়ার জন্য। আপনার সময় বারবার নিব। আপনার কাছ থেকে অনেক কিছুই আমাদের জুনিয়রদের শেখার আছে, জানার আছে, বোঝার আছে। তো যারা প্রফেশনাল ডিগ্রি নিতে চায় তাদের কাছ থেকে, তারা আপনার কাছ থেকে অনেক প্রেরণা পাবে, ভালোবাসা এবং গাইডলাইন পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে, অনেক কষ্ট করে আমি অফিসে আপনার জন্য ওয়েট করতেছিলাম, শেষ পর্যন্ত আমরা কথা বলতে পারলাম। এজন্য আমার কাছে এখন আমি খুব আনন্দিত বোধ করছি। এই জন্য কর্পোরেট সংবাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। দেখা হবে কোনো কোনো সময় কোনো প্রোগ্রামে, তখন ফেলোশিপ মেনটেন হবে। আর আপনার ওদিকে গেলে দেখা হবে, আপনি ঢাকায় আসলে দেখা হবে ইনশাল্লাহ। আমার অফিসে আপনার দাওয়াত থাকলো, চা চক্র।
ইনশাআল্লাহ স্যার, আপনাকেও ধন্যবাদ। কর্পোরেট সংবাদ এরকম একটা প্রোগ্রাম ডেডিকেট করেছে নিউলি মেম্বারদের জন্য, সেজন্য কর্পোরেট সংবাদকে অশেষ কৃতজ্ঞতা। তো ভালো থাকবেন স্যার, অবশ্যই আমাদের সিএস কমিউনিটিতে বারবার দেখা হবে। আপনার কাছ থেকে স্যার অনেক কিছু শিখবো, অনেক সহযোগিতা পাবো আশা করছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
স্যার দোয়া করবেন স্যার। আসসালামু আলাইকুম।
জি, thank you.
আসসালামু আলাইকুম।